আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যারা আছেন এই মুহূর্তে ইনশাআল্লাহ আমরা এই মুহূর্তে আছি খান মামার কবুতরের খামারে। আর আজকে কিন্তু রয়েছে ইউনিক ভরপুর কালেকশন, যেগুলো সচরাচর পাওয়া যায় না। তো ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখবেন, কথা বাড়াচ্ছি না, আমরা কালেকশন দেখাবো। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন তো?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভালো থাকেন। আর আজকে কবুতর তো সব মনে হয় যে একদম ইউনিক কালেকশন খুঁজে বাইসে নিয়ে এসেছেন।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর কালেকশন আছে। ফুল ভিডিওটাতেই দর্শক আপনাদের মন মতো আপনারা আজকে কালেকশন করতে পারবেন, ভরপুর কালেকশন। আর সবচেয়ে বড় কথা হলো সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকের ভিডিওতেই আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা পুরোটাই দেখবেন ইনশাআল্লাহ। যারা আসতে চান সরাসরি চলে আসবেন মামার ঠিকানায়, আর ঠিকানাটা ফোন নাম্বার বলে দিবেন।
আমার ঠিকানাটা বরাবর মতোই Ghoshbagh primary school gate, Ashulia, Dhaka. Mobile number 01743106506। একটা নাম্বারই ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, সকল যোগাযোগ লেনদেনের মাধ্যম আমার একটা নাম্বারেই। আর হ্যাঁ, অবশ্যই যারা কবুতর নেবেন তারাই কথা বলবেন। অনেকে আছে কবুতর নেন না, শুধু শুধু অনেক কথা বলেন। তো আসলে আমরা যখন ভিডিওটা ছাড়ি কবুতর সেল করার জন্য, ওই মুহূর্তে আসলে এত কথা বলা যায় না। তো যাই হোক, আপনাদের যেই কবুতরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে কনফার্ম করবেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রিয় দর্শক আসলে কথা বলা লাভ নাই, আমরা সবাই কবুতর প্রেমী, কবুতর দেখার জন্য ওয়েট করতেছি। তো ইনশাআল্লাহ চলুন আমরা কবুতরগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। আর প্রথম পেয়ারটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর নাকি?
জি মামা,
কালারিং রাজগোল্লা কবুতর একটি জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা। এখানে নরকুনটা মাদি কোনটা?
হাতের ডানেরটা নর, বামেরটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে এগুলো না?
এটা একদম নিউ অ্যাডাল্ট।
নতুন কবুতর
হ্যাঁ, ব্রিডিং চলতেছে, রিসেন্ট ডিম দিবে, মাদি মল্টিং আছে।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক কবুতরগুলো দেখেন, দুটো কবুতরের বডির কালার এবং কোয়ালিটি মার্কিংগুলো দেখেন। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকের প্রথম পেয়ার আর ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ।
জি জি
পুরো ভিডিওটা দেখেন, আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা দেখাবো, সাথেই থাকবেন। এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
মামা, 4000 টাকা,
4000 টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
3500 টাকা একদম।
একদম 3500 টাকা।
জি জি,
প্রিয় দর্শক একদম কোয়ালিটিফুল একটা পেয়ার, অনলি 3500 টাকার বিনিময়ে আপনারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সাথেই থাকবেন ইনশাল্লাহ। আজকে কিন্তু ভরপুর কালেকশন আছে, আগেই বলছি, দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দেখার মতো মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন, একদম চমক। দেখেন মামা, এটা কি জাতের কবুতর?
এটা হচ্ছে মামা ধামাসিন।
ধামাসিন কবুতর নাকি?
জি,
এটা কি আইস চেকার ধামাসিন?
অরিজিনাল আইট চেকার ধামাসিন চুইটাল।
আচ্ছা দেখেন মার্কিংটাও কিন্তু একদম পারফেক্ট আছে। নটটা ডাকাডাকি করতেছে, যে সামনের দিকেটা হচ্ছে মাদি কবুতর, দুইটা কবুতর বডি ফিটনেসটা আপনারা দেখেন, একদম হেলদি একটা পেয়ার।
কোয়ালিটিটা দেখবেন,
আশা করছি আপনাদের পছন্দ হবে, একদম পারফেক্ট। এর থেকে ভালো কোয়ালিটি আসলে এই জাতের মধ্যে আশা করাটা বোকামি। দেখেন যারা কোয়ালিটি চেনেন বিষয়টা বুঝতে পারবেন। ডিম বাচ্চা রানিং আছে, এটা নেক্সট ডিম পাড়তে কিরকম টাইম লাগতে পারে ইনশাল্লাহ?
একদম ফুল রানিং। ওই এক সপ্তাহের মতো, সপ্তাহখানেক লাগবে।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক কবুতর দেখেন।
জি
আর এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা আপনি?
4500 টাকা একদম
4500 টাকা। দামটা কি একদম?
একদম।
আরেকটু কম হয় না মামা?
মামা এটা 5.5-এর উপরে লাগবে, কারণ এই ধরনের কোয়ালিটি যারা বুঝেন, আমি আজকে ভিডিওতে কথা একদম কম বলবো। যাদের পছন্দ হয় তারাই নেবেন, যারা জানবেন শুনবেন বুঝবেন তারাই নেবেন। টাকা দিয়ে কবুতর।
আচ্ছা, 4500 টাকা দাম থাকবে এই জোড়াটা।
জি, কোয়ালিটি দেখেন কত বড় সাইজের, দুইটার প্রিন্টগুলো একটু দেখা দেন, একদম সেম টু সেম। দুইটাই চুইটাল, চোখগুলো একটু ঝুম করে দেখা দেন,
এই যে দেখেন চোখের কালারটা দেখেন,
একদম বুট ঠোঁটের অরিজিনাল ব্লাড লাইনের দুইটাই চুইটাল। দেখেন জি, ঠোঁট দেখছেন, ঠোঁটের মাথার পিছন দিকটা উঁচু, আর ঠোঁট দুইটা একদম সেম, বডিও সেম, একদম আনকমন ইউনিক কালেকশন, খুবই হেলদি আর বড় সাইজের।
দুইটাই কিন্তু সেম চোখের। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরো একটা কবুতরের জোড়া। আর এই মুহূর্তে আমরা দেখাচ্ছি হচ্ছে 3 নম্বর জোড়াটা, এটাও কালারিং রাজগোল্লা কবুতর।
জি জি,
এই কালারিং রাজগোল্লা কবুতরের নর কোনটা?
হাতের ডানাটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই জোড়াটার কোয়ালিটি দেখেন, অ্যাক্টিভিটি দেখেন।
জি জি
এই জোড়াটা মার্শাল অনেক সুন্দর।
জি জি,
আর এই জোড়াটা যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা এটাও করছে, একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার। জি জি, এই জোড়ার দাম থাকবে মাত্র 2600 টাকা।
এই জোড়াটার দাম থাকবে কত টাকা? 2600।
জি জি, 2500 টাকা।
একদম থাকবে এটা 2500।
জি জি,
প্রিয় দর্শক, এই জোড়াটি আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিও থেকে মাত্র 2500 টাকার বিনিময়ে। 2500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ পেয়ারটি আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এটা হচ্ছে শোকিং কবুতরের একটা জোড়া, American shocking tiger colour, tiger colour.
American shocking original tiger, একদম খুবই রেয়ার Collection, বিশাল বড় সাইজের, সর্বোচ্চ কোয়ালিটি।
আর এটা মাদিটা আর ওইটা নর।
এটা মাদিটা, ওইটা নটটা।
প্রিয় দর্শক, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন আর কালারের প্রিন্টটা দেখেন, টাইগার কালার যে কালারের যে প্রিন্টটা রয়েছে এই প্রিন্টটা খেয়াল করেন।
জি
এবং দুইটা কবুতরই কিন্তু একদম ঝরঝরা করকরা, খুবই অ্যাক্টিভ আর খুবই চঞ্চল।
জি জি
আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের কোয়ালিটি, কালার মার্কিং।
জি, একদম ফুল রানিং পেয়ার মামা।
ডিম বাচ্চা রানিং আছে, মাস্টার পেয়ার এটা রানিং কবুতর।
জি জি,
এই জোড়াটা ইনশাল্লাহ কিরকম দাম চাচ্ছেন
এটা থাকবে আমার একটু আলোচনা সাপেক্ষে, যার পছন্দ হয় আমার সাথে ফোনে যোগাযোগ করে দিতে পারবে, তবে মার্কেট অনুযায়ী দাম থাকবে।
এই জোড়াটা? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দাম থাকবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
জি জি,
যারা নিতে চান, যাদের দাম জানা আছে, দামের আইডিয়া আছে, যোগাযোগ করবেন, দামাদামি করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। মার্কেট অনুযায়ী দাম থাকবে, চিন্তার কোনো কারণ নাই, যোগাযোগ করবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর এগুলো হচ্ছে কালদম কবুতর নাকি
অরিজিনাল ইন্ডিয়ান চিলি কালদম।
ইন্ডিয়ান চিনি কালদম। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কালদমের এই জোড়াটি দেখেন, যারা কালদম কবুতর চিনেন এবং কালদম কবুতর নিয়ে কাজ করেন আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন, একদম পারফেক্ট কোয়ালিটি আছে। দুইটা কবুতরের চোখের কালার কিন্তু একদম সেম টু সেম। দেখেন পাথর চোখের কবুতর একদম পিওর, আর লেজগুলো একদম 100% ব্ল্যাক আছে না ইনশাল্লাহ।
হ্যাঁ, ফুল 100% ব্ল্যাক আছে, কোনো মিস মার্ক নাই।
আর দুইটা কবুতরের সাইজটা আপনারা দেখেন, মানে একদম স্মার্ট এক জোড়া কবুতর, কেননা কবুতরটা না বড় না ছোট, উড়ানোর জন্য একদম পারফেক্ট কম্বিনেশন। কবুতরের জোড়াটি পছন্দ হলে যোগাযোগ করবেন।
আবারও বলে দিই, অরিজিনাল ইন্ডিয়ান চিনি কালদম। লেজ দুটো দেখেন, একটা একটা করে আমি ধরে দেখা দিই, এই দেখেন অনেকে আবার সাদা ভাববে, এক হাত দিয়ে ধরা যায় না, তারপর দেখা দিচ্ছি। দেখেন দেখেন এই যে এটা হচ্ছে মাদিটা, এই যে এটা হচ্ছে নটটা, কোনো মিসমার্ক নাই। দেখেন এইটার লেজটা সেই সুপার ফ্রেশ আছে।
মানে একদম সুপার ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
আর লেজগুলো দেখেন, ওড়ার জন্য বেস্ট কবুতর খুব।
ডিম বাচ্চা করছে আগে না?
হ্যাঁ ব্রিডিং চলতেছে, আপনি তো দেখলেনই।
রানিং কবুতর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ একদম ফুল রানিং, দেখার মতো দুইটা পেয়ার, একদম খুব সুপার কোয়ালিটি।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম থাকবে মাত্র 2500 টাকা আজকের জন্য।
2500, একদম 2500।
জি, এটা 4000 টাকার কবুতর। যে কোনো খামারের কাছে ইন্ডিয়ান চিনি কালদম গেলে 4000 টাকা নিচে সেল করবে না, কিন্তু আজকে 2500 টাকা দিলাম মাত্র। যান আরো 200 টাকা কম, 2300 টাকা।
দেখেন কবুতর 2300 একদম থাকবে এটা 2300 টাকা।
জি একদম থাকবে।
প্রিয় দর্শক 2300 টাকার বিনিময় ইনশাল্লাহ এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন তো প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আপনারা কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছেন এবং এতক্ষণ আমরা কিন্তু এই জোড়াটির ডাক আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। কিরকম শুনছেন জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মামা, বিগত 4 বছর পর আমি অরিজিনাল এই পেয়ারটা হাতে পেলাম।
আর এটার কালারের মার্কিংটা আপনারা খেয়াল করেন।
এটা অরিজিনাল রেড টাইগার বাসিরাজ কোকা, অরিজিনাল বাসিরাজ। আপনারা গোবিন্দ কোকাকে বাসিরাজ হিসাবে কিনে থাকেন, কিন্তু এটা যারা চিনেন জানেন তারা তো ডাকটা তো দেখেই নিলেন। অরিজিনাল বাসিরাজ কোকা, দুইটাই খুব ডাকে। তো লাইট ধরে আছি, ক্যামেরার জন্য ই করতেছে না। দেখেন ডাক দেখেন, মাদিটাকেও দেখা দিই, ডাকের সিস্টেমটা একটু মাদিটাও দেখানোর চেষ্টা করি, দেখি একটু দেখানো যায় কিনা।
মাদি মাদি মাদিও ডাকে।
হ্যাঁ খুব ডাকে, খুব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি একটু ভয় পাইতেছে তো, নরমাদি দুইটাই ডাকে।
যাক এখন মাদি রাখবে না, মাদিও ডাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই কালারের কোকা কবুতর এগুলা হচ্ছে আপনার হাজারে দুই এক জোড়া হয়তো পাওয়া যায়, কিন্তু আমি ফার্স্ট দেখতেছি
জি জি জি। আর সবচেয়ে যে বড় কথা হলো বাসিরাজ কোকা, অরিজিনাল বাসিরাজ কোকা, সেটা হলো এটা। আপনারা গোবিন্দ কোকা কিনে, হ্যাঁ অরিজিনাল রেড টাইগার, খুবই রেয়ার কালেকশনের মধ্যে অরিজিনাল বাসিরাজ।
রেড টাইগার কালার।
যারা ডাক চিনেন জানেন তারা এই কবুতরটা নেবেন।
কত কত দাম চাচ্ছেন এই জোড়াটার?
দামাদামি করবো না মামা, যার পছন্দ হয় সে নেবেন, যার ভাগ্যে আছে সে নিতে পারবেন। একদম 5500 টাকা। জি জি, এই জোড়াটা।
৫,৫০০ টাকা এই জোড়াটা। আচ্ছা প্রিয় দর্শক দেখেন কবুতর দেখেন,
আবার একটু ডাকটা দেখানোর চেষ্টা করে দিই।
যাক, দেখা তো দিলামই, আরও দেখতে পারবে, চাইলে ভিডিও কলে দেখতে পারবে, সরাসরি, সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা একজোড়া কবুতর এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, যেটার লেজ থেকে শুরু করে ফুল বডিটা আপনারা একটু খেয়াল করেন। কবুতরটার মার্কিংটা কিন্তু একটু ডিফারেন্ট, অন্যরকম। এটা কি জাতের কবুতর?
চোখটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান হাই ফ্লায়ার গ্রিবাস।
এটা গিরিবাজ, হাই ফ্লায়ার গিরিবাজ। প্রিয় দর্শক, মার্কিং, আর এটা যে গোল্লা না, আপনারা চোখগুলো দেখেন, আপনারা বুঝতে পারবেন।
জি, দুইটার মার্কিং দেখছেন, লেজ দেখেন। না না, গোল্লা গোল্লা ছেড়ে দেই তাহলে ক্লিয়ার বুঝতে পারবে।
অনেকেই মনে করতে পারেন যে এটা গোল্লা নাকি না।
সেম মার্কিং এর কবুতর।
দেখেন আপনার কোয়ালিটি এবং চোখ, এদের স্ট্যান্ডিং পজিশন সবকিছু দেখলেই বুঝতে পারবেন।
জি, দেখার মতো একদম। এই কবুতর ইন্ডিয়ান এই ইয়াটা গ্রিবাসটা এখন মতো কেউ দেখাইতে পারেনি। খুবই সুন্দর, একদম পাথর চোখে দুইটি।
এটা কি রানিং পেয়ার না?
হ্যাঁ, ফুল রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন, মানে চোখগুলো কিন্তু একদম মাশাআল্লাহ একদম মারাত্মক লেভেলের। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই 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 জোড়াটা ইনশাআল্লাহ কিরকম টাইম লাগতে পারে ডিমে আসতে পারে মোটামুটি?
ওই যে কোনো কবুতর মামা ডিম থেকে সরাই দিলে বা আলাদা করে দিলে এক সপ্তাহ বা 8 দিন লাগে ডিম দিতে।
এই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 2200 টাকা, একদম ফিক্সড।
একদম 2200, বরাবর 2000ই করে দেন ইনশাল্লাহ এই জোড়াটাতে।
জি, 2200 টাকা। এটা করা যায় না মামা, কারণ কবুতরটার দাম হয়ে থাকে সবসময় কোয়ালিটির উপরে। দেখেন কবুতর দুটো বডির প্রিন্ট দেখেন, এটা ঘুরে দিই দেখেন, দুইটা প্রিন্ট সেম টু সেম।
তাহলে কি 2200ই একদম থাকবে নাকি 2000 দেওয়া যায় ইনশাল্লাহ?
যান, আপনি বলছেন 2000 2000 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 2000 টাকাই ইনশাল্লাহ আপনারা জোড়াটি নিয়ে নেবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নাম্বারটি স্ক্রিনের উপরে আপনারা পেয়ে যাবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ যার যেভাবে সুবিধা সেভাবেই যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কালারিং রাজগোল্লা কবুতর মূলত এটা নাকি কালারিং রাজগোল্লা, ইট কালার, খুব সুন্দর।
একদম ইটের মতো লাল। জি, সেম মার্কিং সেম কোয়ালিটি।
দুইটাই নায়রা মাথার কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে, দেখেন প্রচুর পরিমাণে ডাকাডাকি করে নটটা।
জি, লেজ সাদা, লেজ সাদা, পাখা সাদা।
যারা ডাকের কবুতরগুলো খুঁজতেছেন এই পেয়ারটা দেখতে পারেন,
মাদিটাও আপনার ডিমে চলে আসছে, খুব দ্রুত ডিম দিবে।
আশা করা যায় ইনশাআল্লাহ।
জি,
এই জোড়াটার দাম থাকবে কত?
এটার দাম থাকবে আমার 3000 টাকা।
3000 টাকা।
জি জি, যান 200 টাকা কম, 2800 টাকা।
একদম 3000 টাকা থাকবে, 200 টাকা কম, 2800 টাকা
কবুতর কিনবেন, দেখার মতো কবুতর, একদম সেম মার্কিং সেম কালার সেম
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন কবুতরের জোড়াটি, এই জোড়াটি আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিও থেকে মাত্র 2800 টাকার বিনিময়ে।
2800 টাকা।
100% ডিম বাচ্চা করা কবুতর এবং কোয়ালিটি, সেই সঙ্গে ডাক, অ্যাক্টিভিটি সবকিছু মিলে একদম পারফেক্ট।
কালারটা দেখতে হবে,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা লাহোরি কবুতরের একটা জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন লাহোরি এই জোড়াটি একদম টকটকে লাল রঙের, আর শুধু লাল না, আপনারা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? আপনারা লাহোরি যারা পালন করেন, লাহোরি যারা খোঁজেন, কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য একদম সুপার কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর আমরা দেখানোর ট্রাই করতেছি এই মুহূর্তে, যার পায়ের ফেদার থেকে শুরু করে ফুল বডির মার্কিংটা আপনারা দেখেন, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা বা মিসমার্কিং নাই।
অরিজিনাল লাহোরি একদম মাখন কোয়ালিটি, মাখন।
অবশ্যই যাকে বলে একদম সুপার কোয়ালিটি। আপনারা দেখেন বডির সামনের সাইডটা দেখেন এবং সাইড থেকে দেখেন, লেজের সাইডটা দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, হ্যাঁ মাথার সাইডের মার্কিংটা দেখেন, মানে এক কথায় অসাধারণ একটা জোড়া।
আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখা দিই ভালো করে। জি,
ডিম বাচ্চা রানিং আছে না
বিশাল বিশাল বড় সাইজের অরিজিনাল ইউরোপিয়ান টয় লাহোরি।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অরিজিনাল ব্লাড লাইনের লাহোরি কবুতরগুলো খুঁজতেছেন আমেরিকান ব্লাড লাইনের, এই জোড়াটাই তাদের জন্য একদম কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ।
জি জি
এই জোড়াটার দাম চাচ্ছেন কিরকম?
মামা, এটা কবুতরটা এক আর্মি অফিসারের, উনি ওনার প্রয়োজনে সেল করবে, তো আমার সাথে ওনার খুব ভালো সম্পর্ক, তো উনি দিয়ে দিছে আর কি সেল করার জন্য। কবুতরটা উনি একদম ৬৫০০ টাকা করলে সেল করবে। আসলে এই কবুতরটার দাম ১০,০০০ টাকার উপর আছে বর্তমান মার্কেটে।
আচ্ছা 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 আচ্ছা, তো ইনশাল্লাহ দাম কত থাকতেছে?
জি, ৬৫০০ টাকা, এটাই ফাইনাল।
৬৫০০ টাকা, এবং এইটাই ফিক্সড।
জি জি হ্যাঁ, তবে উনি এটা সেল করবে বিধায় উনি ৬৫০০ টাকা দিছে, আর এটা আমাকে যেটা দিতে বলছে আমি সেটাই দিয়ে দিছি।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটি আমার মনে হয় যে খুব দ্রুত নিয়ে নেওয়া উচিত, কারণ এইরকম পারফেক্ট মার্কিং এর কবুতর খুব কম পাওয়া যায়।
জি জি, আমি একটু ভালো করে আপনাদেরকে দেখা দিই। এই যে দেখেন, ওই স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, দেখেন দেখেন, বুকটা দেখেন, বুকটা দেখেন, বডিটা দেখেন, এই যে মাটিটাও দেখেন, একসাথে একটু ঘুরে সামনে দিয়ে দেখা দিই। ওরা আসলে পজিশন নিচ্ছে না, তারপর যতটুকু সম্ভব আমি দেখা দিচ্ছি। দেখেন কোয়ালিটি, একদম সর্বোচ্চ কোয়ালিটি, এর উপর কোনো কোয়ালিটি হয় না কবুতরের। বিগত আপনার এই এক বছরের ভিডিওতে এরকম লাহোরি এখন পর্যন্ত আমরা ওইভাবে পাইনি। দেখেন কোয়ালিটি, দেখেন বেস্ট কোয়ালিটি,
তো প্রিয় বন্ধুরা আমার, আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। মামা কি কি দেখাইতেছেন কি?
আগুন মামা আগুন। ইন্ডিয়ান রেড স্পেঞ্জেল স্যাডেল গোল্লা।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের এই জোড়াটি দেখেন, এই জোড়াটির কালার মার্কিংটা একটু খেয়াল করেন।
ওর বুক সাদা, শুধু লেস আর সরি, শুধু পাখা ছাড়া ও টোটাল বডিটাই সাদা।
আচ্ছা এখানে নটটা হচ্ছে বামেরটা না?
জি, ডানাটা মাদি, একটু ডাকটা দেখা দিই আবার। এটা একদম নতুন কবুতর, এই প্রথম ডিম দিবে, দেখার মতো একটা পেয়ার।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন কবুতরের এটা নর, আর এই দেখেন নরের ডাক, এই দেখেন।
দুইটা কবুতরের বডি স্ট্রাকচার দেখেন, একদম দেখার মতো আগুন। দুইটাই চুইটাল, অনেক বড় সাইজের আছে।
এই জোড়াটার দাম চাচ্ছেন কিরকম?
মামা দামাদামি করলে ৫,৫০০, দামাদামি করলে মাত্র ৪,৫০০ টাকা।
একদম ৪,৫০০ টাকা, এটা ফিক্সড।
জি জি, ফিক্সড।
প্রিয় দর্শক কবুতর দেখেন আপনারা।
কবুতর তো মামা হয়েছে আসলে কোয়ালিটির উপরে দাম, সবকিছু মিলেই কবুতরের দামটা হয়ে থাকে। এরকম ফ্রেশ মার্কিং এ এক কবুতর মিলানো যায় না মামা ভাবে অ্যাভেলেবেল।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি একজোড়া রেসার কবুতর, গ্রিজেল রেসার। তো এটা যেহেতু গ্রিজেল রেসার, আমরা প্রথমে দেখাচ্ছি এর চোখ, এর চোখের সাথে সাথে ঠোঁটের যে শেপটা, মাথার শেপটা,
নাকটা দেখাবেন, মাথাটা দেখাবেন, বডিটা দেখাবেন।
বডির কালারটা মাশাআল্লাহ একদম সুপার।
আর এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি একটা রেসার, জনসন ব্লাড লাইনের।
জনসন ব্লাড লাইনের পাকিস্তানি রেসার কবুতর এটা।
জি জি, চোখ দেখেন একদম দুইটাই আনার চোখের।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখেন, একটু ধৈর্য ধরে দেখেন ভিডিওটা ইনশাআল্লাহ।
আশা করছি আপনাদের পছন্দ হবে। আমরা খাঁচাতে ছাইরাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
কবুতরটা সেম কালার, আবার সেম ট্যাগ পারানো আছে পায়ে। আমি একটা একটা করে দেখা দিচ্ছি।
মানে দুইটা কবুতরের পায়ে ট্যাগ লাগানো আছে ইনশাআল্লাহ।
জি, সেম ট্যাগ।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন আগে।
আর কবুতরটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি।
ডিম পারছে দুইটা কমপ্লিট না একটা ডিম পারছে
জি জি, না একটা কমপ্লিট, একটা আজকে গ্যাপ দিয়ে আগামীকালকে পারবে। দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, একদম পুতুল।
ইনশাআল্লাহ।
দুইটার সেম রিং আছে পায়ে পড়াটা, ঝুম করে রিংটা দেখা দিয়েন।
আচ্ছা আচ্ছা, মানে দুইটার পায়ে সেম কালারের রিং লাগানো আছে এবং সেম সিরিয়ালের দুইটার পায়ে।
হ্যাঁ, সেম সিরিয়ালের। ওই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন একটা, এই একটা
আর স্ট্যান্ডিং পজিশন দেখছেন রেসারটা কিভাবে দাঁড়ায় আছে।
দেখেন
সর্বোচ্চ 700 থেকে 800 কিলো রেস করাতে পারবেন অনায়াসে, নিশ্চিন্ত।
এই জোড়াটা।
হ্যাঁ, পাকিস্তান রেসার, এগুলো গরমের মধ্যেও প্রচুর উড়ে, প্রচুর ফ্লাইং করে। এটা কালেকশনটা খুবই রেয়ার কালেকশন। এটা ইন্ডিয়ান আমার এক ভাইয়ের কাছ থেকে আমার আনা।
আচ্ছা, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
এই জোড়াটা মামা দামাদামি করলে 4000 টাকা, দামাদামি না করলে মাত্র 3500 টাকা থাকবে একদম।
3500 টাকা দাম থাকবে, দামটা একবারে ফিক্সড।
জি জি জি,
আচ্ছা দর্শক, কবুতরগুলো দেখেন আপনারা।
একদম আগুন কালেকশন। চোখ দেখছেন, বডি দেখছেন, সেম কালার সেম কোয়ালিটি। যার ভাগ্যে আছে একজন সৌভাগ্যবান ব্যক্তি নিতে পারবেন। আমি একটু লাচা দিয়ে দেখা দিই, দুইটা কালার কম্বিনেশনটা দেখেন সেম টু সেম।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, আর এই জোড়াটাও কিন্তু একদম ইউনিক। আপনারা দেখতে পাচ্ছেন পায়ের মধ্যে মোজা আছে, বডির কালারটাও কিন্তু মার্শাল একদম দেখার মতো, দেখতেই পাচ্ছেন। এটা ব্ল্যাকলেস কালার নাকি?
না না, এটা হচ্ছে অরিজিনাল টাইগার কালারের, আমাদের যে গোপালগঞ্জের বড় পায়রা। এতদিন তো সেল করছি রেড স্পেঞ্জেল, তারপরে রেড কালার, কিন্তু এই টাইগার কালারটাই প্রথমেই বাংলাদেশে আমি প্রথমে দেখাইলাম, ব্ল্যাক টাইগার, গোপালগঞ্জের বড় পায়রা,
আচ্ছা, এটা ব্ল্যাক টাইগার কালার। এই যে নটটা টাকাটাই করতেছে, আপনারা বুঝতে পারতেছেন
সুপার কোয়ালিটি, একদম নতুন একটা কবুতর। আপনার কবুতরটা হচ্ছে গিয়া কালকে ডিম দিবে, আজকে ডিমে চলে আসছে, আজকে দিবে না, ডিমটা আগামী কালকে দিবে আর কি।
ইনশাআল্লাহ। এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
জি, এই পেয়ারটা মামা দাম থাকবে, কোনো দাম দামের অপশন নেই, আজকের জন্য মাত্র ৫,৫০০ টাকা, ৮,০০০ টাকার কবুতর।
এই জোড়াটা একদম এটা।
জি জি, একদম।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালারিং গোল্লা কবুতরের কালেকশন আছে, আর এটা আকাশি কালারের কালারিং গোল্লা।
জি,
আর কালারিং গোল্লার এই জোড়াটাও কি রানিং আছে? একদম রানিং না?
একদম ফুল রানিং মামা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটি দেখেন আপনারা, এখানে নরকুনটা ডানটা, বামেরটা মাদি।
হাতে ডানাটা নর, বামেটা মাদি।
প্রিয় দর্শক, কবুতর এই জোড়াটি আপনারা দেখেন, এই জোড়াটি পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
জোড়াটা খুবই খুবই ভালো একটা জোড়া, খুব ভালো ডিম বাচ্চা করে, দুইটাই চুইটাল। আর সবচেয়ে বড় কথা হলো দুইটারই আপনার চুরি মোজা আছে কিন্তু দেখেন।
আচ্ছা, পায়ের মধ্যে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন দুইটা চোখের কালারও কিন্তু একদম সেম।
জি, সাইজটা হ্যাঁ সেম, সাইজটা বড় আছে মামা।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটার দাম হচ্ছে ২২০০ টাকা।
2200।
জি, ২০০০ টাকা বরাবর।
বেচা বিক্রি একদম বরাবর 2000 টাকা এই জোড়াটার দাম থাকবে। প্রিয় দর্শক, 2000 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন।
জি
কবুতরগুলো দেখেন, মানে একদম ঝরঝরা করকরা, একদম সুস্থ সবল আর একদম অ্যাক্টিভ ডিম বাচ্চা করা রানিং কবুতর।
হ্যাঁ জি।
ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ, যার যে পেয়ারটি পছন্দ।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলা হচ্ছে মিলি কালার না?
জি, মিলিবার,
মিলিবার কালারের মধ্যে কালারিং গোল্লা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বড় সাইজের, অনেক খুব সুন্দর আছে।
আর এই কবুতরগুলো কিন্তু মানে অনেক ছটপটা, অনেক চঞ্চল, আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ছাড়া ছিল না, ছাইরা পালা।
জি জি, এগুলো ছাইরাই পালা, ছাইরাও পালতে পারবেন, খাঁচা পালতে পারবেন।
অবশ্যই দুইটা অপশনই আছে এই ধরনের কবুতরগুলো।
একদম লাল গিয়ার, একটু চোখটা দেখা দিয়ে লাল গিয়ারের
খাঁচায় পালন করলেও হচ্ছে ডিম বাচ্চা করে, আবার যদি ছাইরা পালন করেন তারপরেও ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করে।
তো ইনশাল্লাহ ছাইরা পালবেন নাকি খাঁচায় পালবেন এটা আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন।
জি, চোখটা একটু দেখা দেন মামা, ঝুম করে।
আর চোখটা আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন চোখ,
দুইটার একদম লাল চোখ,
এই যে দুইটা কবুতরের চোখই দেখেন আপনারা, মানে চোখের সাইডে যে গিয়ারগুলো এগুলো কিন্তু একদম লাল।
একদম লাল চোখের, একদম লাল, দুইটাই কিন্তু চুইটাল, সেম কোয়ালিটির সেম মার্কিং এর।
এই যে দেখেন, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
এই জোড়ার দাম থাকবে মামা 2500 টাকা।
2500।
জি,
এটা আর একটু কমানো যায় না মামা?
কমানো যায় না মামা, এত সুন্দর কবুতর। যান 2200 টাকা।
2200।
জি জি,
আচ্ছা প্রিয় দর্শক এই জোড়াটি 2200 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। 2200 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই চমৎকার জোড়াটি। দেখেন,
অনেক বড় সাইজের, বেস্ট কোয়ালিটি, খুব সুন্দর চুইঠাল, গলার মার্কিং সেম। ডিম বাচ্চা খুব ভালো ডিম বাচ্চা করে, হাতের মধ্যে ব্রিডিং করবে। দেখেন সাইজ, দেখছেন কত বড় সাইজ। এটাও মাদি ডিমে চলে আসছে।
আচ্ছা এটা কালারিং গোল্লা নাইরা মাথার কবুতর,
জি, একদম ইটের মতো কালার, লাল।
আর এইটার পায়ে মোজা আছে আপনারা দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ, এটা ডিম দিবে, এই দুই একদিনের মধ্যে ডিম দিবে এটা।
এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিশাল বড় সাইজ আর অনেক সুন্দর দেখতে এই পেয়ারটি।
জি, কবুতর যদি সুন্দরই না থাকে, ডাকই না থাকে, কোয়ালিটি না থাকে, ওই কবুতর কিনে কোনো লাভ নাই, যেগুলো ডিম বাচ্চা করবে না।
এই পেয়ারটি যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর ব্রিডিং কিন্তু হাতেই করতে যাচ্ছিল, আপনারা দেখেছেন।
জি জি, মাত্র 2500 টাকা মামা।
দাম কত যাচ্ছেন এই জোড়াটার? 2500।
জি,
এটা কি একদম থাকবে 2500 না কম টম আছে একটু?
2200 টাকা একদম।
একদম 2200।
জি জি,
প্রিয় দর্শক এই জোড়াটি একদম থাকবে 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন চমৎকার এই পেয়ারটি। দেখেন কবুতর।
অনেক সুন্দর আছে, কালার কোয়ালিটি মিলে অনেক সুন্দর একটা কবুতর, আর খুবই অ্যাক্টিভ কবুতরটা। আমি লাড়াচাড়া করে দেখাচ্ছি আপনাদেরকে শুধু দেখানোর জন্য।
বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এই জোড়াটার সৌন্দর্য আপনারা দেখেন। এর কালারের যে প্রিন্টটা আছে, কালারের যে প্রিন্টটা আর সেই প্রিন্টের সাথে যে কালারটা, সেই সঙ্গে দুইটাই চুইঠাল, এই যে নটটা ডাকতেছে, দুইটার পায়ে কিন্তু টপ মোজা।
এটা খুবই আনকমন ইউনিক একটা কালেকশন।
কি কবুতর এটা?
কবুতরটা সেল হয়ে গেছিল। এটা ডিম দিবে আগামীকালকে, ডিম দিবে, আজকে দিবে না, ডিমে আসছে অলরেডি। তো আজকে দিবে না, আগামীকালকে দিবে কনফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এটা কি কি জাতের কবুতর?
এটা হচ্ছে গিয়া সোলজার পিজন মামা, খুবই আনকমন ইউনিক কালেকশন।
আচ্ছা
এই কবুতরটা আমেরিকান একটা প্রজাতির কবুতর, খুবই দেখার মতো।
আচ্ছা
হাঁটাটা দেখেন কিভাবে হাঁটে, দেখেন দেখেন কিভাবে হাঁটে, দেখেন বুক টান করে পাটা কিভাবে ফেলে, দেখেন এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করা, আবার দুই একদিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ।
জি জি জি, দুই একদিন না, কালকে ডিম পারবে কনফার্ম, কারণ আজকে ডিমে আছে কবুতর।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা মামা সেল করছিলাম যা 5500 টাকা, আজকের জন্য যদি উনি নেয় 500 টাকা উনি অ্যাডভান্স করছে, না নিলে 5000 টাকা দিতে পারবেন যে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম থাকবে ৫,০০০ টাকা এটা আজকের জন্য একদম।
জি।
প্রিয় দর্শক বন্ধুরা, কবুতরের জোড়াটি দেখেন আপনারা, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। আর কবুতরটি কিন্তু একদম আনকমন আর ইউনিক, একদম রেয়ার কালেকশন, কাজেই সচরাচর এই কবুতরগুলো পাবেন না। যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এই জোড়াটা হচ্ছে beauty homer, German beauty homer. কালারটা দেখতে পাচ্ছেন, এটাও টাইগার কালার।
কোয়ালিটি দেখছেন কত বড় সাইজের, কি কোয়ালিটি দেখেন, কত বড় ঘাড় আর বডি অনেক বড় সাইজের।
এই নটটা হচ্ছে ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি কবুতর নাকি?
জি, মাদিটাও ডিম দিবে, 3-4 দিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা দেখেন দুইটা কবুতর, দুইটা কবুতরের কোয়ালিটি একদম মাশাআল্লাহ একুরেট একটা পেয়ার, এবং ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
মামাই জোড়াটার দাম থাকবে মাত্র 3500 টাকা।
৩৫০০।
জি,
এইটা কি একদম?
একদমই চলে 3500, যান 3200 টাকা দিয়ে দিলাম।
৩২০০, ৩২০০ টাকা ইনশাআল্লাহ।
জি,
প্রিয় দর্শক এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন।
একটু দেখা দিই মামা, একটু নয় ডাকটা দেখা দিই একটু ভালো করে দেখেন, ধরতে দিবে না, মাটিকে ধরতে দিবে না। বেস্ট কোয়ালিটি, অনেক বড় সাইজ, অনেক হেলদি, অনেক ঘাড় অনেক লম্বা,
বন্ধুরা, এখন দেখাচ্ছি এক জোড়া নান কবুতর, কালো রঙের এক জোড়া নান, খুবই সুন্দর দেখতে এই পেয়ারটি, সেই সঙ্গে বড় সাইজের একটা পেয়ার। দেখতেই পাচ্ছেন এখানে কবুতরের জোড়াটির যে মার্কিং রয়েছে দুইটা কবুতরের একদম পারফেক্ট মার্কিং, এবং দুইটি কিন্তু পাথর চোখের।
আর সাইজে বিশেষ করে অনেক বড়, আর ডিম বাচ্চা করা। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
প্রিয় দর্শক, নান কবুতর যারা নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা নিশ্চিত সংগ্রহ করে নিতে পারেন, কারণ 100% কোয়ালিটি এবং সাইজ আছে, ডিম বাচ্চাও গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে।
নান এই জোড়াটি কত যাচ্ছেন?
শরীর দেখলেই বোঝা যায় যে শরীরে ময়লা দেখলে বোঝা যায় যে রিসেন্ট বাচ্চা করছে। এই জোড়াটার দাম থাকে মামা মাত্র 2500 টাকা।
২৫০০।
জি,
আর একটু কম আছে কি এটা?
একদম 2000 টাকা যান।
২০০০ টাকা।
জি জি,
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের জন্য এই জোড়াটির দাম থাকবে মাত্র ২০০০ টাকা ইনশাল্লাহ।
অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের।
ইনশাল্লাহ ২০০০ টাকার বিনিময়ে আপনারা নান কবুতরের এই জোড়াটি নিতে পারবেন। দেখেন কবুতরের জোড়াটি ঘুরিয়ে ফিরিয়ে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কবুতর সবসময় ঘুরে ঘুরে দেখা দিই, কারণ অনেক সময় ভিডিও দিতে সময় পাই না, কারণ ভিডিওগুলো আমার হয়ে থাকে রাতে, যে জন্য ভিডিও দেওয়ার সময় পাই না রাতে। ফার্মে তো আর রাত খুলি না, একটু ভিডিওতে সুন্দর করে দেখাই দিন। হাতে একটু বিডিং করবো, দেখেন দেখেন সাইজ দেখছেন কত বড়।
এটাও তো কালারিং করলো না।
হ্যাঁ, এটা কালারিং গোল্লা, রাসগোল্লা।
দর্শক বন্ধুরা, এই জোড়াটি দেখেন আপনারা, মানে কবুতরগুলো আসলে প্রত্যেকটা কবুতরই আমরা যেটা খেয়াল করলাম যে প্রত্যেকটা কবুতরই অ্যাক্টিভ আছে, ঠিক আছে, প্রত্যেকটা কবুতরই অ্যাক্টিভ আছে।
জি জি
ইনশাল্লাহ খুব দ্রুত ডিম বাচ্চা করবে, প্রত্যেকটা কবুতরই ব্রিডিং মোডে আছে প্রায়।
জি জি,
আর এই যে দেখেন নটটা ডাকাডাকি করতেছে, আর এটা হচ্ছে এই জোড়াটার মাদি কবুতরটা। তো এই জোড়াটা মোটামুটি খুব দ্রুত ডিম পারবে ইনশাল্লাহ।
এটা ডিমে আছে মাদি, 2 দিন লাগবে আর কি।
এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
এই জোড়াটার দাম থাকবে মামা একদম 2300 টাকা।
২৩০০।
জি জি, সৌন্দর্য দেখেন না, চুইঠাল আর যেরকম কিনে আনছি ওরকমই তো সেল করতে হবে।
আচ্ছা, আর একটু কমাই দেন,
দুইটার মধ্যে পিঠের মধ্যে কিন্তু লাল আছে দুইটারই, ওই দেখেন।
আচ্ছা 2200 করে দেন তাহলে, 2200 করে দেন এই জোড়াটা।
জান দিলাম ইনশাল্লাহ মামা।
2200 টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
জি।
2200 টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন জোড়াটা। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন জোড়াটার জন্য।